আমরা আলোচনা করেছি কোথায় সুবিধে, কোথায় অসুবিধে, কি করতে হবে, সেই ডাইরেক্টিভ তাদের কাছে পৌঁছে গেছে। এবং মন্ত্রী এছাড়াও পঞ্চায়েত সমিতি।
মূলত আমাদের আজকের এই মিটিংয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা মিটিং ছিল। আমি ছিলাম, জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী ছিল, আমাদের এসডিও সাহেব ছিলেন, দুজন বিডিও সাহেব ছিলেন, বিভিন্ন আমাদের যারা সবা মেম্বার থেকে শুরু করে সবাই, কর্মাধ্যক্ষ থেকে সভাপতি থেকে শুরু করে সবাই ছিল।
বৈঠকে অনেক কিছু স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রশাসনিক স্বচ্ছতার উপর কতটা জোর দেওয়া হচ্ছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছতার সঙ্গে দ্রুততার সঙ্গে করতে বলছেন। এই সুজিতা দাঁড়াও, তুমি চলে যাচ্ছ কেন? দাঁড়াও। স্বচ্ছতার সঙ্গে দ্রুততার সঙ্গে কাজ করতে বলছেন, সেই জন্যে মাননীয় সুজিত বসু আমাদের মন্ত্রী এবং আমাকে সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমরা এমএলএ সহ জনপ্রতিনিধি, সরকারি অফিসার, এসডিও, বিডিও সবাইকে রেখে রিভিউ করলাম।